Hair Oil লাগালে কি চুল নতুন করে গজাতে পারে, বা Hair Oil লাগালে কি আপনার চুল বাড়তে পারে? চুল পড়ছে বলে প্রতিদিন তেল লাগাচ্ছেন। একটা কথা শুনলে অবাক হবেন, Hair Oil চুল বাড়ায় না বা নতুন করে চুল গজাতে কিন্তু সাহায্য করে না। Hair Oil অ্যাকচুয়ালি কিন্তু কোনো হেয়ার গ্রোথ প্রোডাক্ট নয়। যেমন কোকোনাট অয়েল, ক্যাস্টর অয়েল বা আমন্ড অয়েল, যেই তেলগুলো আপনারা সাধারণত দেখছেন, এর কাজ হলো স্ক্যাল্পকে ময়শ্চারাইজ করা, ড্রাইনেস কমানো, ড্যান্ড্রফ কমানো, হেয়ার শ্যাফটকে স্মুথ করা। কিন্তু বৈজ্ঞানিকভাবে Hair Oil ফলিকলের ভিতরে ঢুকে গিয়ে ফলিকলকে অ্যাক্টিভ করে না। আর যেহেতু এটি ফলিকলকে অ্যাক্টিভ করতে পারে না, তাই হেয়ার গ্রোথ এটি ঘটাতে পারে না, তাই বল্ডনেস একদমভাবেই কিওর করতে পারে না। যদি আপনার হেয়ার ফল হয়, তাহলে আপনাকে ফলিকল স্টিমুলেশন মেডিসিন ইউজ করতে হবে, যেমন মিনক্সিডিল, ডিএইচটি কন্ট্রোল করার জন্য ফিনাস্ট্রাইড। অবশ্যই এগুলি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে করতে হবে। তাহলে অয়েলের ব্যবহার কোথায় করবেন, তেলের ব্যবহার কোথায় করবেন? এখানে আপনাকে তিনটি ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন। এক, স্ক্যাল্প ড্রাই হলে, দুই, ড্যান্ড্রফ হলে, তিন, ট্রান্সপ্ল্যান্টের প্রথম 3 মাসে ময়েশ্চারাইজিং এর জন্য ব্যবহার করা যেতে পারে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে।